আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি দিনে নতুন একটি ভিডিওতে তোমাদেরকে welcome করছি। আম্মু সকালে নাস্তা খেয়ে বাজারে গিয়েছিল, দেখি ছোটো মাছ নিয়ে এসেছে। আর এই মাছগুলো আমার ভীষণ প্রিয়, মলা, কাচকি, চাপিলা। আর আমার বাসায় যখন থাকি তখন এই মাছগুলো বেশি খাওয়া হয় না, মাছগুলো কাটতে ধুতে অনেকটাই সময় লেগে যায়। Arafকে সামলিয়ে আসলে এগুলো ওইভাবে খাওয়া হয় না। আম্মুর কাছে আসলেই মজা করে খাওয়া হয়। আর মায়েরা তো এমনই হয়, শত কষ্ট হলেও সন্তানের ইচ্ছেগুলো আবদারগুলো পূরণ করার চেষ্টা করে। এদিকে ভয়েস দিচ্ছি, Araf খুবই দুষ্টামি করছে, ঠিকমতো ভয়েস দিতে দিচ্ছে না, নিশ্চয় তোমরা শুনতে পাচ্ছ। ছোট বাচ্চাকে সামলিয়ে আসলে কোনো কিছু করা খুবই মুশকিল হয়ে যায়। যাই হোক, আম্মু মাছগুলো কেটে নিচ্ছে আর কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। তো আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি করবে। এদিকে কড়াইতে অল্প পরিমাণে পেঁয়াজ দিয়েছে। দেশে চলমান পরিস্থিতিতে আসলে সব কিছুর দামই দিন দিন বেড়ে যাচ্ছে, আর আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের একটু হিসাব নিকাশ করেই চলতে হয়। তো আম্মু পেঁয়াজ, আদা রসুন, হলুদ মরিচ, লবণ, তেল দিয়ে হাতে মেখে তারপর আলুগুলো দিয়ে দিচ্ছে। আলুগুলোর সাথে ভালো করে মাখিয়ে তারপর মাছগুলো দিয়ে মাখিয়ে নেবে। আর এভাবে হাতে মেখে কাচকি মাছটা চচ্চড়ি করলে খেতে ভীষণ ভালো লাগে। তো সব মশলা মেখে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছে। আর দেখো মাছটা দেখতে কতটা সুন্দর লাগছে। আলু আর মাছটা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে ফ্রোজেন করা কাঁচা আম দিয়ে দিচ্ছে। আর কাঁচা আম দিয়ে কাচকি মাছের চচ্চড়িটা খেতে ভীষণ মজা লাগে। তোমরা যারা কখনোই এভাবে আম দিয়ে কাচকি মাছের চচ্চড়ি খাওনি তারা অবশ্যই একবার ট্রাই করবে, দেখবে ভীষণ ভালো লাগে খেতে। তো আমগুলো দিয়ে মাছটা একদম শুকনো শুকনো করে নেবে, চারপাশ থেকে একটু পোড়া পোড়া করে নেবে। আর এভাবেই আমার কাছে খেতে ভালো লাগে। যেহেতু কাঁচা আম দিয়েছে এজন্য আর টমেটো দেয়নি, কারণ দুটার স্বাদ দুই রকম। আম দিলে সেখানে আর টমেটো দিলে খেতে অতটা ভালো লাগবে না। তো এই দেখো পাশ থেকে পোড়ো পোড়ো করে নিয়েছে। আর আমার ছোটো ভাইয়ের বউ যেহেতু ধনিয়া পাতাটা খেতে পছন্দ করে না তাই দেয়নি। তোমরা ধনিয়া পাতাটা দিবে, এতে স্বাদটা অনেকটা বেড়ে যাবে আর স্মেলটা অনেক সুন্দর আসবে। এছাড়াও লাউ ডাল রান্না করছে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর নতুন যারা ভিডিওটি দেখো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখো তারা অবশ্যই পেজটাকে লাইক করো, ফলো করো।
অনেক আপুদেরই দেখি লাইক না দিয়ে কমেন্টস করে ভিডিওটি দেখো। আসলে একটা লাইক দিবে, লাইক দিলে ভিডিওটি অন্যদের দেখারও সুযোগ হয়, অন্যদের কাছে পৌঁছে যায়, আর আমাদেরও ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তো আমরা দুপুরে খাবার দাবার শেষ করে সন্ধ্যার পরে আমার ছোট ভাইয়ের বড় ছেলেকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব। ওর বেশ কিছুদিন যাবত জ্বর কমছেই না, আর টোটালি খাওয়া দাওয়া করছে না, একদম শুকিয়ে গেছে। তো গতকাল রাতে ওকে ডক্টরের কাছে নিয়ে গিয়েছিল, ডক্টর দেখানোর পরে কিছু রিপোর্ট দেয়। তো আজকে সেই রিপোর্টগুলো দেখিয়ে ডক্টর দেখাতে হবে। আর দেশের পরিস্থিতি যেহেতু ভালো না, আমাদের প্রিয় দুটি মানুষ আমাদের কাছ থেকে দূরে, আরাফের পাপা আর আমার ছোট ভাই, ওদের নিয়ে ভীষণ টেনশনে থাকি। আল্লাহ যেন ওদের সবসময় সুস্থ রাখে, হেফাজতে রাখে। এমন একটা পরিস্থিতি চলে এসেছে যেখানে মন খুলে কথা বলার সুযোগ নেই, প্রয়োজন মতো ঘর থেকে বের হওয়া যাচ্ছে না। তো আমাদের কিছুই করার নাই আসলে, বেশি কথা বলতে গেলেও সমস্যা, কথা কম বলাই ভালো। তো আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি, সব কিছু যেন আল্লাহ দ্রুত ঠিক করে দেয়, এছাড়া আর কিছুই করার নেই। তো আমরা মেডিকেলে চলে এসেছি, ও টেস্ট রিপোর্টগুলো নিয়ে নিচ্ছে, রিপোর্টগুলো নিয়ে ডক্টর দেখিয়ে আমরা মেডিকেল থেকে চলে এসেছি। ও ফার্মেসি থেকে ওষুধ নিচ্ছে। তো ভাইয়ের ছেলেটার সামান্য টাইফয়েডের জীবাণু ধরা পড়েছে, তো ওষুধের মাধ্যমে আল্লাহর রহমতে সুস্থ হয়ে উঠবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।